একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে। আপনি বলেন কি অসভ্যতা করছেন?
সাহেবের কথা বলার জন্য
নওশাদ সিদ্দিকী ব্যারিকেড চলে এসেছেন, যে ছবি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
আপনাকে ডাকছি তো আমি আধ ঘন্টা ধরে, আপনি কি পেয়েছেন বলেন তো? কি বলে যাচ্ছেন আপনি?
নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে ব্যারিকেড ভেঙে চলে এসেছেন এবং পুলিশ অফিসারের সামনে এসে কিন্তু কথা বলছেন।
আমি একা যেতে চাইছি তো, আপনি কেন করছেন এই অসভ্যতা? আপনি কিভাবে করছেন? আপনার কাছে আমি साहब जी आपसे सीनियर ऑफिसर हैं, उनसे आप बात कर रहे हैं, आप आराम से रहिए, आपसे सीनियर है ये, आप आराम से रहिए। इन लोगों का आदत हो गया साहब जी, ये पंजाब नहीं है, बंगाल है। इन जो वर्दी पहन के ना पूरा गलत कर दिया वर्दी को लेके। আমি আপনাকে আধ ঘন্টার উপরে 45 মিনিট ডাকছি, আপনার কি এটা এতটুকু প্রয়োজন বোধ হয়নি? একজন জনপ্রতিনিধি আপনাকে ডাকছে, আপনি যেতে পারবেন না?
আমি আপনাকে
আমি এতটুকুই শুধু আপনি জানতে চাইছি সাহেব, আমি আপনাকে এতটুকুই জানতে চাইছি, এতটুকু কি আপনার মধ্যে এটা সৌজন্যতা নেই বা এই দায়িত্বটা আপনার নাই?
সকাল
আমি একজন ল মেকার, আপনাকে ডাকছি, আপনি আমার কাছে আপনি তো আমাকে গার্ড করে রেখেছেন, ওই জন্য আপনাকে আসতে হলো। আপনি আমাকে যাচ্ছেন না?
আপনাকে আমি একই কথা বলছি যে এখন 144 আছে, যাওয়া যাবে না।
না, আপনি গেলেন না কেন? আপনাকে তো আমি ডাকছিলাম, আপনি তো ব্যারিকেড দিয়েছেন তো, ব্যারিকেড দিয়েছেন তো আপনাকে, আমাকে তো আসতে দেবেন না বলে ব্যারিকেড দিয়ে রেখেছেন। তা আপনাদের মধ্যে এতটুকু সেই এটা নাই, মানে আমার তো মনে হচ্ছে আপনার একবার জিভটা দেখতে ইচ্ছা করছে, একবার দেখাবেন সাহেব? একবার জিভটা দেখাবেন আপনার? একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে। সত্যি সাহেব, অন্তত খাকি ড্রেসের সম্মানটা রাখুন, এটা মনে রাখবেন। আপনি আজকে যার হয়ে চাটুকারিতা করছেন, কালকে সে ক্ষমতায় নাও থাকতে পারে, অন্যজন আসতে পারে, তখন দায়িত্বটা কাকে কেমন বুঝে নিতে হবে এটা মাথায় রাখবেন। আপনি প্রয়োজন বোধটুকু বোধ করলেন না যে একজন ল মেকার আপনাকে ডাকছে? না মনে হচ্ছে বয়স হালকা বলে এরকম হালকাভাবে নিচ্ছেন? কোনটা বয়স হালকা বলে হালকাভাবে নিচ্ছেন নাকি?
আমি আপনাকে সকাল থেকে একই কথা বলছি, আপনি অযথা
না আপনি বয়স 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 হালকা বলে, বয়স হালকা বলে কি হালকাভাবে নিচ্ছেন নাকি?
তর্ক করছেন।
না, আপনাকে আমি যখন সন্ধ্যার সময় আমি ডাকলাম, আপনাকে আমি শুনুন, আপনাকে আমি ডাকলাম কি যে আপনি তো আমাকে আসতে দিচ্ছিলেন, ব্যারিকেড করেছে, ওই জন্য আপনাকে আমি ডাকতে পাঠালাম যে আমি একা যেতে চাইছি 144-এ।
আমি এটা চাইছি না। আমি আপনাকে দেখেন, আমি আপনাকে সকাল থেকে একই কথা বলে যাচ্ছি যে 144
আমি লাস্ট কোশ্চেন আমার, আমি 144-এ আমি একা যেতে চাইছি, আপনি কি আমাকে একা যেতে দেবেন?
না, আমি কোনোভাবে অ্যালাউ করব না।
কেন অ্যালাউটা করবেন না?
এবং ম্যাজিস্ট্রিয়াল অর্ডার আছে 144।
কেন কেন 144-এর জন্য আপনি আমাকে অ্যালাউ করবেন না, তাই তো?
আপনার যদি কিছু বলার থাকে আপনি কোর্টে যান, অর্ডার নিয়ে আসেন, আপনি ম্যাজিস্ট্রেটের কাছে যান,
ঠিক আছে, আপনাকে আমি আর একবার রিপিট করবো, আমি আপনাকে আর একবার রিপিট করবো যে আমি একা যেতে চাইছি, আপনি আমাকে অ্যালাউ করছেন না, আমাকে আপনি বাধা দিচ্ছেন যাওয়ার পথে, তাই তো?
আপনি কোর্টে যান। আমাকে অর্ডার নেই এরকম যাওয়ার মতো
নওশাদ সিদ্দিকী একজন জনপ্রতিনিধি যেতে পারবে না,
না। 144 আছে, আমরা কাউকে অ্যালাউ করছি না।
তো এত গাড়ি ঘোড়া যেগুলো যাচ্ছে,
না, গাড়ি ঘোড়া সেটা অন্যদিকে যাচ্ছে, গাড়ি ঘোড়া ওদিকে যাচ্ছে না।
কে বললো সব 6 লেনে যাচ্ছে তো হাতিশালা হয়ে এত মানুষজন যাচ্ছে, তাহলে আপনি আমাকে এখানে আটকাচ্ছেন কেন? আপনি আমাকে আটকাচ্ছেন কেন বলো? আর এটা কি 144 জোনের মধ্যে পড়ছে?
144 জোনের মধ্যে এটা পড়ছে। আপনি আমাকে এটা টেকনোসিটি থানা, হয়তো কেএলসি থানাতে একটু গেলে পড়বে, আপনি বলুন কেএলসি থানা 144-এর মধ্যে আছে?
তুই আবার ঢুকছিস কোথাও?
আপনার বাড়ির লোকজনও কিন্তু ভিডিওটা দেখবে,
এই বোধহয় আসছে, সাউন্ড আসছে। কোন মিডিয়ার কার?
আপনার বাড়ির লোকজনও ভিডিওটা দেখবে, পরিবারের লোকজন দেখবে, আত্মীয় দেখবে, আপনার কলিগরা দেখবে। উত্তর দিন আমাকে আপনি।
আমি যা বলার আপনাকে বলেছি, এবারে কিছু বলতে পারবো না। আমি একটাই বলেছি, I am just enforcing law, আর বেশি কিছু বলতে পারবো না।
আমি বলছি 144 আমি একা যেতে পারবো না, কোথায় আছে 144-এ? আপনি আমাকে ডিসক্রাইব করেন না, ডেফিনেশন এটা বলুন না।
আমি বলে দিয়েছি, আমি তো অত আইন বুঝি না, আইন ম্যাজিস্ট্রেট বোঝে, ও আমি এনফোর্স করছি।
তাহলে 144 ম্যাজিস্ট্রেট করেছে, তা আমি 144 আমি ভায়োলেট কোথায় করছি?
আপনি যান, আমি ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলবেন।
আমি 144 কোথায় ভায়োলেট করছি? আক্তার সাহেবের জবাব কিন্তু আপনাকে দিতে হবে আগামী দিনে, এটা বলে রাখছি। আইনের মাধ্যমে বুঝে নেবো। আপনি আমার রাইট টু মুভমেন্ট আটকাচ্ছেন তো, আইনের মাধ্যমে আপনাকে বুঝে নেবো।
আমি আটকাচ্ছি না আপনার ম্যাজিস্ট্রেটকে
আপনি আমার আটকাচ্ছেন। 144-এ এরকম কোনো অর্ডার থাকে না যে একা সিঙ্গেল মানুষ গেলে আটকাচ্ছেন কেন? আমি একা যেতে চাইছি তো, আপনি আটকাচ্ছেন কেন? এর জবাব কিন্তু আপনাকে আগামী দিন দিতে হবে। আমি আবার অন রেকর্ড বলছি, আমি রেকর্ডও করিয়ে নিচ্ছি, আমি একা ভাঙড়ে যেতে চাই, আপনি আমাকে যেতে দেবেন? আটকাবেন না তোমার পথ? আমি একা ভাঙড়ে যেতে চাই। উত্তর নেই। আগামী দিন কোর্টে দেখা হবে আপনার সাথে। চলো
এদিকে ঘুরে এদিকে ঘুরে।
কার্যত উত্তর দিতে পারলো না, কার্যত উত্তর দিতে পারলো না তারা।
নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে পুলিশের সঙ্গে কথা বলে ব্যারিকেড ভেঙে চলে গিয়েছিলেন,
কি বলবেন, কি বলবেন? এটা পুলিশ প্রশাসন যারা ল অ্যান্ড অর্ডারের দায়িত্বে।
আস্তে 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 ভাই,
তিনি যেখানে ছিলেন সেখানে যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী কিন্তু সেখানে যাচ্ছেন।
বা আরজিকরের সেই সময় যারা দায়িত্বশীল যারা ছিল তাদের অপদক্ষতা বা তাদের যে কিছু লুকানোর চেষ্টা করছে সেটা বহিঃপ্রকাশ করছে। আমরা এখানে আজকে মিছিল আমাদের শিয়ালদা চত্বর থেকে শ্যামবাজার আরজিকর অভিমুখে আমরা যাচ্ছি। নিশ্চিতভাবে আমরা 163কে ব্রেক করবো না, তার মধ্যেই আমরা থাকবো। আমরা আমাদের আজকে পদমিছিলের বেশ কয়েকটা একটা হচ্ছে যেভাবে এতদিন সিবিআই কেসটা নিয়েছে, তারপরেও এখনো পর্যন্ত কোনো রকম ভাবে সিবিআই এর অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা বার্তা দিতে চাই সিবিআই আধিকর্তাদের যারা আছেন যে অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে চিহ্নিত করা হোক এবং আমার জনমানুষে তাদের করা হোক।
সবাই লাইনে দাঁড়ান, বিশৃঙ্খলা করবেন না।
এর সাথে সাথে রাজ্য প্রশাসন যেভাবে একের পর এক দুষ্কর্ম করে এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছে, সম্পূর্ণরূপে পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে।
মিছিলে যেভাবে লাইন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে জলবদ্ধভাবে আসুন,
আরজিকরা ওই 14 তারিখ রাত্রে যে হামলা হয়েছে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
কেউ মিছিলে বিশৃঙ্খলা করবেন না।
স্বাস্থ্যমন্ত্রী তার স্বাস্থ্য পরিষেবা দেওয়া থেকে শুরু করে ডক্টরদের পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে, উল্টে দোষ করছে ডক্টরদের উপরে। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং পুলিশ কাস্টডিতে যেভাবে অনেকের উপরে অত্যাচারে পিটিয়ে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, যেমন আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে শিকারী মোড়া, তাদের যে সমস্ত পুলিশরা এর সাথে যুক্ত আছে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য এখানে নেমেছি।
সবাই শৃঙ্খলাবদ্ধভাবে মিছিলের পায়ে পা মিলিয়ে থাকবেন। রাজ্য নেতৃত্বের কথা মতো মিছিলে শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন।
প্রিয়াঙ্কা হাসদা কদিন আগে আদিবাসী সমাজের এক মেয়ে, তাকে খুন করা হয়েছে, যারা খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা এখানে নেমেছি।
কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো বিশৃঙ্খলা এবং রাজ্য কমিটির নির্দেশ ছাড়া আপনারা কোনো কাজ করবেন না।
মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করা আমি এখন পর্যন্ত আমরা স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ দাবি চাইছি।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ইউটিউব, ফেসবুক বা কোনো মিডিয়ার সামনে রাজ্য
প্রয়োজনে যদি এখন মুখ্যমন্ত্রী পদত্যাগের প্রয়োজন হবে আমরা অবশ্যই।
আচ্ছা, এত ঘটনার পর আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ অপসারিত হলেও এখনো ওয়েবসাইটে কিন্তু সন্দীপ ঘোষের ছবি রয়েছে আরজিকরের।
কমিটির নেতৃত্ব ছাড়া কেউ বাইট দেবেন না।
দেখুন, আমাদের রাজ্যটা এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে। কখন কি আপডেট করতে হবে না করতে হবে এটাও ভুলে যাচ্ছে। খোঁজ নিয়ে দেখবেন হয়তো পর্যাপ্ত পরিমাণে সেখানে ম্যান পাওয়ার না থাকার ফলে হচ্ছে, অথবা সন্দীপ ঘোষ হয়তো রেগে যেতে পারে, রেগে গিয়ে কিছু যদি বলে ফেলে সেই জন্য এখন সরাচ্ছে না।
দলবদ্ধভাবে মিছিল সুন্দর করে সাজিয়ে এগিয়ে চলুন।
আচ্ছা, মালদার হবিবপুরে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ উঠল হাতুড়ে চিকিৎসার বিরুদ্ধে।
শৃঙ্খলা পরায়ণ ভাবে সুষ্ঠুভাবে মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
এই এত ঘটনার পর এখনো তো ধর্ষণের ঘটনা বন্ধ হচ্ছে না।
কোন রকমের অপ্রীতিকর ঘটনা বিশৃঙ্খল
কদিন আগে তৃণমূলের এক উদ্দেশ্যের নেতার দ্বারাই আপনার দিনাজপুরেও এক আদিবাসী মহিলার ওপরে এই ধরনের, নাবালিকার ওপরে এই ধরনের অন্যায় করার অভিযোগ উঠেছে।
করবেন না। We want.